হাওয়া আর হাওয়ায় সিনচেন এন আমার স্বামী আদম। আর আরফার ময়দান দজনের ওই গেছে পরিচয় ও আরফা। মাল হজ্জু ইয়া রাসূলুল্লাহ ক্বালা আরাফা। ইয়া রাসূলুল্লাহ হজ কারে কয়? নবীর রওজাত যাওয়ার নাম হজ নাই, কাবাতুল্লাহ তাওয়াফের নাম নবীজি হজ কইছেন না, হ্যাঁ? আর এরপরে কুরবানি দেওয়ার নাম নবী হজ কইছেন না, ইহরাম বান্দার নাম হালাকে ফরজ, ইহরাম বান্দার নাম নবীজি হজ কইছেন না। নবীজি সাহাবী সওয়াল করার লগে লগে কইছেন হজ তো হইল কি আরফাত যাইতা গিয়ে তুমি হাজি বনি গেছো। বুঝাইছেন? আরফার এত গুরুত্ব, ইনো যাইতেও লাগবো, হাজি বন্দায় অন্য যাওয়া লাগবো, ইনো যাইতে না যত রকম হজর আদায় করো, সারা জিন্দেগি আদায় করো, তুমি হাজি বনতে পারবে। আরফাত যাওয়া লাগবো। মা বাপ আদম মা হাওয়া অন পরিচয় হইছে, আর পরিচয় হইছে তো এই সময় সবে সাদিক হয়ে গেছে, ফজর হয়ে গেছে। আর দশজনে অজু বানাইয়া আরফার ময়দানে শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত নামাজ? শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়ছে। ও নমাজ শুকরিয়াতান যে পড়িস না, আমরা নবীজি মেরাজ হইছে। বুখারী শরীফ লম্বা হাদিস, নাসাই শরীফ আছে, সিয়াসি প্রায় কম বেশ আছে। কোন গেছেন যাওয়ার পরে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হইছিল না নি? 50। আর সফর করিয়া 6 নম্বর আসমান হযরতে মুসা কলিমুল্লাহ লগে মুলাকাত, আর হন গিয়া সাত গিয়া হযরতে ইব্রাহিম নবী লগে মুলাকাত, আর ওখান করিয়া সফর করতে করতে সিদরাতুল মুনতাহা গিয়া পৌঁছিছেন। আর সিদরাতুল মুনতাহা গিয়া জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, ইবাদু আপনি যাইতা আল্লাহ আপনারে দাওয়াত দিয়েছেন, আমি পারতাম না, আমি গেলে আল্লাহ তজল্লি আমারে জানাইলি। ও নবীজি গেছনা আরশে আজিম ফোন করিয়া পৌঁছেছে। এই সময় রফরফের উপরে নবীজি সওয়ার হইছেন। এই সওয়ারির নাম কিটা? রফরফ। আর বাকি মক্কা থাকি ফিলিস্তিন গেছেন বুরাক, আর ফিলিস্তিন মসজিদে আকসা থাকি সিদরাতুল মুনতাহা পর্যন্ত নবীজি গেছেন, এর নাম মেরাজ আরবি ভাষা, আর আমরার ভাষায় লিফট, কুদরতি। আইসাইল আমরা ইংরেজি শব্দ লিফট, কুদরতি লিফট কদম মুবারক রাখছেন। আল্লাহর তরফ থেকে বটম দাবানি হইছে, প্রথম আসমান, 2 নম্বর, 7 নম্বর সিদরাতুল মুনতাহা, এর নাম মেরাজ, লিফট, সিঁড়ি, বুঝাইছি? তে যে সময় 6 নম্বর আসমান, আচ্ছা হনতাকে আল্লাহর লগে মুলাকাত করিয়া নবীজি আইতে সময় মশহুর নানি আমরার মধ্যে নবীজি আইতে কি টানছেন ভাই? নমাজ। তে নাসাই শরীফের হাওলা দিয়ে মাত আরো কিতাব আছে, নাসাই শরীফ গেছে যে নবীজি মেরাজ তাকি আইতে সময় তিন জিনিস আনছেন। কয় জিনিস? তিনটা। একটা হইয়া থাকলো নবীজি আইতে নমাজ আইতে। 2 নম্বর সূরা বাকারার আখিরি দুই আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, সূরা বাকারার আখিরি আয়াত, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দুই আয়াত নবীজি মেরাজ থেকে আইতে জমিন লইয়া আইছে। আর বুখারী শরীফ ও কিতাবুত তাফসীর রিওয়ায়াত গেছে আয়াতান ফি আখির সূরাতিল বাকারা মান ক্রাআহুমা ফি লাইলাতিন কাফাতা আও কামা ক্বালা আলাইহিস সালাম। যদি কোনো মানুষের সূরা বাকারার ও আখিরি দুই আয়াত আমার রাসূল তাকি ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত পড়িলয়, পড়িয়া হুতি রয়, বা এশার নামাজের পরে পড়িলয়, পড়িলায় কেউ সাইয়া পড়িতো মুখস্থ নাই, সাইয়া পড় জান মুখস্থ আছে মুখস্থ পড়িল। কাফাতার কয়েক তরজমা একটা নিয়া এই মানুষে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া আর ইবাদত করিয়া আল্লাহর গোলামি করিয়া তাহাজ্জুদ পড়িয়া তাসবিহ তাহলিল করিয়া তসবিহ তাহলিল করিয়া যে সওয়াব পাইবা আমার রাসূল তাকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পড়িয়া হুতির অত সওয়াব পাইবা। বুঝছো নি মাতি কিতা মাতিছি ভাই? আমার রাসূল আনচন আল্লাহ নবী মেরাজ থাকি হাওলা নেসাই শরীফ দিলাম, আর আওয়ার পরে বুখারী শরীফ আর কিতা এই দুই আয়াত পড়িয়া কেউ হুতিরো, ঠিক আছে, বা এশার নামাজের পরে পড়ি লিছো, সারা রাত জাগিয়ে আমল করিয়া ইবাদত করিয়া বন্দেগি করিয়া তাহাজ্জুদ পড়িয়া জিকির ও আজকার করি তিলাওয়াত করি যে সওয়াব পাইবাই, এই দুই আয়াত পড়িয়া হুতিবাই অতক্ষণ সওয়াব পড়িবাই পড়িবাই বুঝার পড়তা না, থোড়া হাত উঠাইছে আমল করলা আমল, ঠিক আছে পড়িবা। যারা পারেন না মোবাইলটা কি কমাস কম শিখবা, মোবাইলে তিলাওয়াত তখন থাকি শিখি লিবা, ইমাম সাহেবের কাছে বইয়া শিখি লইবা, কি কেউ দুই আয়াত পড়িয়া হুতিবা। দেখা গেল দুই জিনিস নবী জানছেন তো, তিন নম্বর জিনিস নবী জানছেন, হে নবী তোমার উম্মতে গুনাহ যদি করিলাই আর শিরকি গুনাহ করে না, দেবদেবীর সামনে মাথা না এটা গুনাহ করছে না, বাকি শিরকে খফি একসারা করছে, শিরকে খফি ছোট শিরক, তে তোমার উম্মতে যদি আমার কাছে মাফ চাইলাই তওবা করিলাই তে আমি আল্লাহ তারে লগালগ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ বলবেন। বুঝা গেল আমরা বেটিন তো গুনাহ করিয়া বেটাইন তো গুনাহ করিয়া, আর নবী যে মেরাজ তাকে অফার লইয়া আইছেন আমার উম্মত হওয়া হিসাবে আল্লাহ কইতরা তোমার উম্মতে গুনাহ করি নিছে তওবা করিলা লগালগ মাফ করে দিলে। আর কিতা লাগে আল্লাহ মাফ করবা না? কিফিল নামে এক মানুষ, কিফিল আল্লাহর বদল আমি এটা বয়ান দেই, হয়তো এই বছর পুরা হলো দিছি না গিয়া দিছি। কিফিল বনি ইসরাইলের মুসা নবীর উম্মত, আর একে এমন গুনাহ করছে, আমরা নবী নাই মুসা নবী উম্মত আমরা নাই মুসা নবীর উম্মত, এত বেশ কম উম্মত আর নবীর মধ্যে, এরপরে কিফিলে ও গুনাহ করছে। এগু এক সেট আছে মনে করেন আম্বানি আদানি, আর সারা এরিয়ার মধ্যে দেশের মধ্যে মশহুর, তার কাছে যাইবা ঋণ আনবা ঋণ দিব, সুদ তার দেওয়া লাগবে বলাইয়া। এক মহিলা গেছে, যাওয়ার পরে কইরা যে ভাই কিফিল আমি আইছি তোমার কাছে, আমারে 50 দিরহম তুমি ঋণ দাও। তখন কিফিলে কইল, বেয়াদি মাফ করবা নয় যারা হাদিস ওখানে আমি কই মফহুম যাই বলল, কিফিলে উঠিয়া কইল তুমি রাত্রে আমার আইও তোমারে দিব, তুমি এখন লইয়া যাও, রাইত লাগবো আইতে লাগবো। মানে কিফিল ঔলানির মানুষ, মুখ কালা করা, জিসিম রে নষ্ট করা, মানুষের বেইজ্জত করা, তার প্রত্যেক রাইত এইভাবে বেইজ্জতির নিশানি আছে। তখন এই মহিলায় এত ভদ্র নম্র ইজ্জতি আর আবিদা জাহিদা মহিলা আসলা, এই আমি 50 দিরহম অমুক কানো দিতাম, না দিলে ইজ্জত বাঁচেন না। আর হঠাৎ কই দিছেন কি ফিরলে যাও আমি রাইতে। নবীর বয়ান তখন তো 50 দিরহম লইয়া গেছেন, রাইত আইছেন। আবার পরে কিফিলে মুখে দিছাইছে, সাইয়া দেখে হায় হায় অত মহিলা আমরা লোক আছে, আমরা মা বোনের লোক আছে। কিফিলে সাইয়া দেখে তার মুখে দি চৌকে দি তারে ফানি বাইয়া পড়ে, আর বুকটা কি খান দিতরা, বুক ওই মেইন খান্দন, বানাউটি খান্দন না, বুকটা কি যে খান্দন বার হয় আল্লাহ খুব হয়, আর বাকি বানাউটি যে তা খান্দন ভাই এটা আল্লাহ না, বুকটা কি খান্দন বার হয়। কিফিলে দেখে বেটি খান্দস না, তোরে 10 দিরহম নিলে, 50 দিরহম নিলে তোরে শর্ট লাগাইছি তুই মানছ? বলে হ্যাঁ আমি মানছি, আমার ইজ্জতর সওয়ালের লাগে লইয়া গেছি, হঠাৎ মাতি দিছি, কিন্তু ভাই কিফিল আমি ইরানির মানুষ নাই, আমি এই ব্যবসা কোন নাই, আমার খানদান ইলা নাই, আমার জিসিম ইলা নাই, আমি আমার আল্লাহরে ডরাই আর হাসর মাঠের মধ্যে কিতাবি বাস। ওখান হইয়া আরো বেটি বেহুশি মুখা খান্দন। আর কিফিলর জিন্দেগিত নবীজি ফরমাইন চৌকি ফানিয়েছে, এত জালিম পাথর লাগান তার দিল। আর এই মহিলার অন্তরটাকে যে সময় ইমাত মারি গেছে, কিফিলর দারে চকুর পানি পড়ে গেছে। পড়ার লগে লগে চকুর পানি ইজ্জত দেখাই মাত ফাতারে দাঁড়িয়ে দাঁড়ে চকুর পানি পড়ার লগে লগে কিফিলে উঠে কইছেন, বইন যাওগি, 50 দিরহম ঋণ আর দিও না, তোমার সদকা দিলাইছি, আর যাওগি দোয়ার লাগাই দিয়া, দোয়ার লাগাই দিয়া আমার লাগি দোয়া করি, এ দোয়াও করে দিয়েছে, দোয়া করি আমার লাগি। ওই তুই মহিলা খুশ, আল্লাহ কুদরত সহিতা করতে দিয়া, হে আল্লাহ আমারে তুমি নাজাত দিলে। আর ওরাই কিফিলের ইন্তেকাল হইছে। এখন ইন্তেকাল হইয়ার এখন কিফিল ইজ্জতি মানুষ ইন্তেকাল হইছে। ইন্তেকাল হওয়ার পরে দুয়ার পর খুলাও না, অত বড় সেফ। আর হঠাৎ বনি ইসরাইল উন্মত হলাইছে, আইয়া যখন চৌকাটের উপরে লেখা ইন্নাল্লাহা কাদ গাফারা লিল কিফিল, আল্লাহ পাকে কিফিল লে মাফ দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ কিফিল লে মাফ দিয়েছে। এটা দেখার পরে মানে নুরানি আকরে কুদরতি লেখা মুসা নবীর কাছে মাইয়া মুসা কলিমুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এটা কিটা কিফিল তো নমুনার মানুষ, আর চৌকাটের উপরে লেখা কেন? তখন তো আল্লাহ লগে কথা কয়, বলে হে আমার আল্লাহ কিফিল তো ইলা আসিল না, ইনো গাফারা শব্দ হইল কেনে, এরে মাফ করবো হে মুসা, ঘটনা হইছে। তার চকুর পানি যেমনে পড়ছে আমি আল্লাহ বরদাস্ত করছি না, আমি লগালগ মাফ করে দিলাইছি। আর মৌত এখন নাই পরে দিতাম আছিল, এখন দিলাইছি, আর এগুলো তাহলে আবার না ফরমানি করবো, এর লাগে ও মতো তওবার অবস্থা তার চকুর পানি অবস্থা দম দেওয়াইলাম, যাতে তারে মাফ করে আমি জান্নাত দিতাম। বুঝছেন? হাজার হাজার মা থেকে আল্লাহ মেহেরবান, এক মিসাল ভাইলানি, হাজার মা থেকে আল্লাহ মেহেরবান, কি ফিরলে বাসাইতরা না মৌত দিলাইতরা জান্নাত পাঠাইতরা। যদি মুসা নবীর উম্মতের ইলা ঘটনা হইছে, যে আমরা নবী আল্লাহ পর্যন্ত মেরাজ গেলাম, আর হন্তাকি 3 নম্বর আল্লাহ দিয়া বলতে যাও তোমার উম্মতের দিলাম, এ যদি খালিস নিয়তে তওবা করিলে মাফ চাইলে যে আমি তার গুনাহ মাফ করে দিলাম। হাদিস শরীফ গেছে মাসির চোখ, মাসির খোল্লা মাথা ও বরাবর আমার উম্মতে চকুর পানি ফালাইছে না, আবার চকুর কুনাত রইছে, কুনাত লক্তের ফর্ত ফর্ত আত ফাতাইয়া আমার কাছে মাফ চাই নিছে বা তওবা করে নিছে, তাহলে নবীজি ফরমাইন আল্লাহ পাকে তার গুনাহ মাফ করে দিয়েছে। আবার।
গালে দিয়েছে না, গালে দি বাইয়া যান না, কোন কুনাত রইছে লোকটের। আর দিল থেকে আল্লাহর কাছে তওবা করে দিছে, দিল থেকে আল্লাহর কাছে মাফ চাই দিছে, ওই সময় তার গুনাহ মাফ হয়ে গেছে। এর লাগি আমরা ভাবি নানি এই শত বড় বড় গুনাহ করছি আল্লাহ কোনো মাফ দিবানি। আরে ভাই, আল্লাহ তো ও জাত নানি, খালি আত উঠাইব বা দিল থেকে কইলিব লাগে না, আত উঠানি লাগে না, তুমি না পাক ফরজ গোসল ইয়াদ রাখো। তুমি সাইকেল চালাইয়া দাঁড়ায়, তুমি বাইক চালাইয়া দাঁড়ায়, তুমি গাড়ির মধ্যে বলো, আর হঠাৎ কোনো গুনার কথা ইয়াদ হইছে, আর ওই সময় দিল থেকে কান্দন, দিলর কান্দন, আর চকুত ফুটা পড়ার দরকার নাই, চকুর কোনাত রক্তের গুনাহ মাফ হয়ে গেছে। এত বড় মেহেরবান ও যে সত্তর মাতাই হাজার হাজার মাতাকে আল্লাহ মেহেরবান, কোনো বুঝি না। এর লাগি আপনিও জিনা করুন, নাউজুবিল্লাহ মিসাল দিয়া, আপনিও জিনা করুন, আমিও জিনা করি, আমার মা বলিন তো জিনা করতা, আমিও জিনা করিয়া, আপনিও বদ ফেইলে করতা, আমিও বদ ফেইলে, নাউজুবিল্লাহ বদ ফেইলে করিয়া, আপনিও নমাজ ছাড়তা, আমিও নমাজ ছাড়িয়া, আপনিও চকুর জিনা করতা, আমিও চকুর জিনা করিয়া, আপনিও আতুর জিনা করতা, আমিও আতুর জিনা করিয়া, আমার মা বলিন তো করতা, সারা হইয়ার নামে মিসাল আনিয়া বুঝাইয়া, তাহলে আমরা একটাবার আল্লাহর দরবার খানত চকুর পানি ফালাই না, একটাবার দিলটাকে তওবা করি না কেন, একটাবার আল্লাহরে খুশ আর রাজি করি না কেন? আল্লাহরে খুশ আর রাজি যদি করি নাই যে আমার দুনিয়া বনি গেছে, আমার আখিরাত বনি গেছে, সকারাত থাকি বাঁচি না। যাই হোক, তিন জিনিস নবীজি মেরাজ থেকে। আচ্ছা, আরো দুই তিনটা কইতাম না, কইতাম না ইনশাআল্লাহ, হুনছেন না করে আপনি কইবেন ইনশাআল্লাহ। হাওলা দিন জামিউল আহাদিসিল কুদসিয়া 12 জিলদে হাদিসের এক কিতাব, কিতাব আসিয়া বেগম লস্করে 500 টাকা দিয়েছেন বেমার, মাশাআল্লাহ, 500 টাকা আসিয়া বেগম লস্করে দিয়েছেন। আল্লাহ তার সদকারে কবুল করুক, নেক হায়াত দেখুয়া, নেক আমল দেখুয়া, তার খানদান কে আল্লাহ মাফ করুক, তার পরিশানি অভাব দূর করুক, আল্লাহুম্মা আমিন। জামিউল আহাদিসিল কুদসিয়া 12 জিলদে এক কিতাব আছে, এখান লেখছেন মুফতি সমিন সাহেব। তো ও কিতাবও আইছে আরো হাদিস, তিনটা গেল তো বাদে নামাজ হয়। ও কিতাবও গেছে আত-তাওয়াক্কুলু আলাইয়া, নবী মেরাজ থেকে গেছে আত-তাওয়াক্কুলু আলাইয়া আর রেজা বাদাল কাযা, দুইটা। তিন নম্বর আইছে ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাহাব্বুনা ফিয়া, তিন অবর হইছে ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাওয়াসিলুনা ফিয়া, তিন অবর হইছে ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাসাদিকুনা ফিয়া, তিন অবর হইছে ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাওয়াসিলুনা ফিয়া। আও কামা ক্বালা। বুঝাইছেন এই তিনটা তো হইলাম। ইনো আইছে নবীজি ফরমাইন আমার আল্লাহ কইয়া দিছন, মেরাজ থেকে আনছন, আমার আল্লাহ কইয়া দিছন আত-তাওয়াক্কুলু আলাইয়া, যে সময় যে কাম করবাই আল্লাহর উপরে ভরসা করে কাম করবা।
লিডারের উপরে নাই, আলিমের উপরে নাই, মুরব্বীর উপরে নাই, উসিলা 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 সামনে, উসিলা সামনে, দোকান সামনে, কারবার সামনে, ঠিক আছে, বিজনেস আমার সামনে, আমার চাকরি নকরি আমার সামনে, সামনে ওসিলা। বাকি তাওয়াক্কুল আলাইহি, আর উপরে তাওয়াক্কুল আল্লাহর উপরে। এর লাগি রঞ্জিত সিং পাঞ্জাবের যে সময়ে হে চিফ মিনিস্টার আছে রঞ্জিত সিং ইয়ানরা, এই সময় ইস্ট ইন্ডিয়ার হুকুমত চলের ভারত। রঞ্জিত সিং ইস্ট ইন্ডিয়া লগে মিলিয়া হে হুকুমত চালা, এর লাগি তার হুকুমত ভাঙবেন না, হে তার আছে। আর রঞ্জিত সিং প্রায় 40,000 মহিলারে, আল্লাহু আকবার, 40,000 মহিলারে নষ্ট করছে। 40,000 মহিলা পুরুষ মিলাইয়া যাই। ও রঞ্জিত সিংহে তার হুকুমত এলান করে দিয়েছে, আমার পাঞ্জাব, পাকিস্তান, ইন্ডিয়ার পাঞ্জাব দুটা মিলে আমার পাঞ্জাব স্টেটের মধ্যে কোনো গরু খাটা হইতো নাই, যেই গরু খাটিবা এনে আমি ফাঁসি দিব, জেল দিব। এলান হয়ে গেছে। আইসে ঈদর সময় এক নজওয়ান তান দিল আইসে, আমার তো আল্লাহ পয়দা করছে, আমি মুসলমান, আমার যে কুরবানি আল্লাহ ওয়াজিব করে দিয়েছে, যে গরু এগু জব করি কুরবানি দিলে। রঞ্জিত সিংহ নিষেধ, কড়া নিষেধ। ওই সময় কুরবানি দিলেইছে, খবর লগালগ রঞ্জিত সিংহের কাছে গেছে, যাওয়ার লগে লগে রঞ্জিত সিংহে এনে নিছে, নেওয়ার পরে এনে উঠিয়া খোয়ার পরে এনে কইলা আসি আসি না, কুরবানি ওয়াজিব আছিল আর আমি দিলাইছি, আমি বুঝছি না। নরম এক লাইন জালিমি নরম হইয়া মাতিছ, যা যাকি আর যখন করবার করে যা, আর কোনোদিন করিস না। কিন্তু কি নজওয়ানে করছন গীতা এখান কিন্তু বালা কাম নাই। নজওয়ানে করছন গীতা তুকাইছ কি কি খবর গিয়া রঞ্জিত সিংহে কইছে, হগুরে রঞ্জিত সিংহে খবর যে কইছে, ও খবরিয়ারে তেন তুকাইয়া বার করছে নজওয়ানে, তুকাইয়া বার করিয়া দুস্তিয়া না কয়েকদিন ফিট করিয়া দেখা গেছে আমার বালা দুস্ত। আর পরে একদিন কইলা ভাই ও ফাড়র ওবাই গিয়া এক উষা ফাড় আছে, তলে নদী আছে, অন মাঝে মাঝে সোনা বার হয়, মাঝে মাঝে কিতা বার হয়, সোনা বার হয়। চলো দজন যাই না, সারাদিন মেহনত করি সোনা যদি এক দুই বড়ি ফাইলে খাম হয়ে যাবে, চল দগু চলো। আর এই নন নিছই আর নিয়ে আহি করে গলাত টিফা মারি মারি দিছে নজওয়ানে, বুঝেছেন? মারার পরে এখন এই লাশ কিতা করতাম, এখন ইলা জায়গা নাই, টাইম ফাইতরা না, সহযোগিতা করে না যে গাড়িটা গাড়ারও জায়গা নাই, গাড়ি বা জিনিস নেই, ফাত্তর ইনো খানো গাড়ি আর রাখলে হকলে ছেলে বা কেউ আওয়াজ আওয়াজ দেখি নিবা। তখন এই খরচন গীতা যাইতে এদিন বা এর আগর দিন বেশ করে কাপড় কতখান নদীর সাইডে লিয়ে গেছে, গিয়া কাপড় দি ফেসাইছেন নজওয়ানে, আর ফেসাইয়া এক উষা মুঠা মানুষ মারছেন তো এ তো আর ছোট নাই, আর ফেসাইয়া অন করে লইয়া আইতে। এখন আইতে সময় এক মানুষ আনতে কতখান ওজন হইব, হে আইয়া আন্তরা খাই থুইয়া খাই থুইয়া আন্তরা। আর ই ফাট থাকি আইতে সময় রঞ্জিত সিংহর এরিয়া ছাড়া ফৌজর গেট ছাড়া আইবার কোনো রাস্তা নাই।
চতুর্দিকে জঙ্গল আর উঁচা জায়গা, পাহাড় পর্বত, এরপরে বাঘ ভাল্লুক। আর আইতে সময় গেট মেরে কইল, এই বেটা কিতা আনস? বলে আমি দুফি বেটা, গেছিলাম নদীত কাপড় ধোয়ার, আর দুফিয়ে কাপড় ইনেন বেশ ওজন ভিজা ও ফেসাইয়া ওখানে। না না না, ওনারা ওনারা দেখতাম কিতা সন্দেহ হয়েছে, এক মানুষ হইয়া না। তখন খুলিয়া দেখা যায় হৌ লাশ, ও মানুষের রঞ্জিত সিংহর কাছে খবর গেল। রঞ্জিত সিংহে কইল, হে মারছে? বলে অমুকে কুরবানি দেনেওয়ালায়। বলে কুরবানি দেনেওয়ালায় মারছে? বলে ওই। বলে ঘুরা ধরি লিছে, নিছ নিয়ালে জেল নিয়ে বড় করিছে। আর রঞ্জিত সিংহে বাকি এরারে কইছে, এগু সামনে আইয়া আসি একটা দিছিল, হফিরা তারে মাফ করে দিলেছে, এর লাগে আমার সামনে আনবা না, জেলও রাখো, আর রাইত খুয়ানির পরে সকালে তার ফাঁসি দেবো। রঞ্জিত সিংহর হুকুম হয়ে গেছে, ফাঁসি দেবো হইতো। আর আল্লাহর মনুষ্য হইছে, ও রাইত রঞ্জিত সিংহর বেটি আছিল বাঞ্জি, কোনো আওলাদ আসলো না, তার কোনো আওলাদ নাই। আর ও রাইত আগে থেকে গর্ব, আর ও রাইত রঞ্জিত সিংহর এক ছেলে জন্ম লইছে, ফুয়া জন্ম লইছে। ফুয়া জন্ম লগে লওয়ার পরে রঞ্জিত সিংহর বউয়ে উঠিয়া কইল, হে আমার স্বামী, ও যে বেটা যেগু তুমি ফাঁসি দিতে খালি রাগ গুসা করতে খাই থাকি লাগাইয়া, কি করে ফাঁসি দিও না। বলে খেনে? বলে যে রাইত তোমার ছেলে জন্ম লইছে, ও রাইত ফুয়াইতে রঞ্জিত সিংহে তুমি ফাঁসি দিতে, এখানেই বরদাস্ত করতাম না, এটা ছাড়ি দাও, ফাঁসি দিও না, এটা কিতা করো, ছাড়ি দাও। রঞ্জিত সিংহে সকালে খবর দিয়া লাইছে, আনাইয়া কইছে, নজওয়ান তোরে হফিরা ছাড়ি দিছে, আমার এখন বেটা ছাড়নেওয়ালা নাই, আর এখনো তোরে ছাড়ি দিলাম, তোরে আর জেলও দিতাম না, ফাঁসি দিতাম না, কারণ আমার এক ছেলে জন্ম লইছে, আমার বিবিয়ে সুপারিশ করে লিছে, যা এখন আমি বুঝি লইছি তোর আল্লাহ তোর লগ ছাড়দা না। রঞ্জিত সিংহর মুখর বাণী, তোর আল্লাহ তোর লগ ছাড়দা না, যা আইস নাকি আমি হইয়া তুই ছাড়া আমার পাঞ্জাবের মধ্যে কোনো মানুষে কুরবানি দিতে পারতো না, তুই কুরবানি দিবে, আমার খাজানা থেকে পয়সা দিব, যতটা কুরবানি দেওয়া লাগে তুই দিস, আমি পয়সা দেব। বুঝাইছে? এই নজওয়ান খেয়ে আসলা আর তাওয়াক্কুল আলাইয়া, আমার আল্লাহর উপরে আমার ভরসা। মিসাল বুঝাইছি? আর ভরসা কেন? আমার আল্লাহর উপরে। যারা ভরসা করছেন ও ভরসার উপরে তাই চলিয়া গেছে। গেল একটা আত-তাওয়াক্কুল আলাই আর রেজা বাদাল কাজা। নবীজি আল্লাহ বলেছেন যাও বলিয়া তোমার উম্মতরে কিতা আর রেজা বাদাল কাজা, আমি আমার তকদিরের উপরে রাজি থাকতাম। অমুকে বিল্ডিং বানাইছেন, আমি সাইয়া হিংসা করতাম না, টুটকা করতাম না, টুনগুন করতাম না, আমি কোনো কুকা পণ্ডিতালার কাছে যাইতাম না, আমি জ্বলিয়া মরতাম না। কেনে? তোমার তকদিরও আছে বিল্ডিং বানাইতে, তোমার তকদিরও আছে মাস্টরি চাকরি করতে, আর আমার তকদিরও রিক্সা টানিতাম, ঠেলিতাম, আর টমটম চালাইতাম, হ্যাঁ গাড়ি এখন চালাইতাম, কোনো মতে খাইতাম। আমার তকদির আমার গেছে, তোমার তকদির তোমার গেছে, বিলকুল খেয়ে খেয়ে তকদির লইয়া বাড়াবাড়ি। আর রেজা বাদাল কাজা, নবীজির দোয়া আছে, আল্লাহ আমার তকদিরের উপরে আমারে রাজি রাখো। আমার তো নবীজির দোয়া। আরে ভাই, নবীটা কি বড় গাইয়া নবীজির দোয়া করে কইতা, এ আল্লাহ আমি সওয়াল করি আর তোমার কাছে, আমার তকদিরের উপরে তুমি আমারে রাজি রাখো। আমি উম্মতে কিতা করতাম? হিংসাইতাম, দুশ্মনী করতাম, জিদবাজি করতাম, হ্যাঁ, আর কুটা পণ্ডিত আলার কাছে যেতাম না, না, আমার তকদিরের উপরে আমার রেজা, হিংসাইতাম না, ফুলিতাম না, জিদবাজি করতাম না, অন্তরম জঙ্গার আনতাম না, মামু মারানতাম না, দুশ্মনী যেতাম না। আর 3 নম্বর নবীজিরে আল্লাহ কইয়া দিছিলাম ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাহাব্বুনা ফিয়া। হে নবী, যদি এক উম্মতে আর এক উম্মতরে, এক মানুষে আর এক মানুষরে আমার ওয়াস্তে মহব্বত করে, আমারে খাইবা লাগি, আমার রেজামন্দি লাগি, তো ওয়াজাবাত মুহাব্বতি, আমি আল্লাহ তারে মহব্বত করব। ওয়া ফি riwayatin ওয়াজাবাতিল জান্নাহ, ইলা মহব্বত যদি করছে তো জান্নাত তার উপরে ওয়াজিব। কিতা ওয়াজিব? জান্নাত ওয়াজিব। মহব্বত কার কারণে হইতে লাগবে? আল্লাহ ওয়াস্তে মহব্বত লাগে। আমি আলিম আল্লাহ ওয়াস্তে মহব্বত করতাম, হেইনে আলিম আল্লাহ ওয়াস্তে মহব্বত করতাম। এক মসজিদের ইমাম সাহেব মহব্বত কি হইতো? আল্লাহ ওয়াস্তে হইতো। কেন বেতন তোমার 7,000 10,000, তুমি তো আর কিতা করবা এগুন দিয়া। আচ্ছা টিউশনি আমি ইমাম সাহেবের নিব, নিয়ে টাকা 500 মাসও দিলে, 1000 মাসও দিলে। আচ্ছা জুম্মার দিন যেমন আজ জুম্মা, ইমাম সাহেব তো জানিয়া 7-5 হাজার এখন তো হইতো না, তার মা বেমার, তার বিবি বেমার, আচ্ছা আমি যাই না তার রুম জুম্মার সময় বালিশের তলে টাকা 500 রাখি দিলাম, নতুবা জবহারে আতো দিলে ইমাম সাহেব দোয়া করো। এই মতো ইমাম সাহেব লাগে যে ইমাম মিসাল দিয়ার ওখানে এক মহল্লা সর্দার, এই মতো ইমাম সাহেবের আতো যে সময় ইলা দিব, বালা ব্যবহার ইমামের লগে করব, অন্তর মধ্যে সুর দিতাম না, ইমাম দিয়ে এমনি মিসাল দিয়া, বাকি আপনারা সারা বুঝাইবা, সুর দিতাম না, বালা ব্যবহার করব, তখন এই মহব্বতটা আল্লাহ ওয়াস্তে হইছে। কিয়ামতের দিন হাদিস গেছে ই ইমাম সাহেব জান্নাত যাইতে তোমারে তুইয়া দিতা না। সুবহানাল্লাহ। তোমারে তো কেনে তুমি দিল দিয়ে মহব্বত করছো, অন্তর থেকে মহব্বত করছো, তোমার ভালো লাগছে, তুমি ইমাম সাহেবের শ্রদ্ধা করতে, কান খড়িকে নমাজ পড়তে। আর এর চেয়ে বড় মা তোমার আওলাদরে ইমাম সাহেব তালিম দিতরা, তরবিয়ত দিতরা। পারবা কেউ মিসাল কিলা দিবে? বাচ্চা হরু তার 2 বছর 1.5 বছর, মায় হয়তো শীতর দিন ঘুমাইতো, বাচ্চা ঘুমাইতে দেন না, হও বাদে 4 বছর 5 বছর 6 যাও মসজিদ ইয়া লাগে, মা ঘুমাইতো বলাম মতে, আনে ফেসবুক দেখতো, আনে বাপি আরো কোনটা করতো, আর হরুতো গুলিয়া মসজিদ ইমাম সাহেব হাউগুরে সমান্তরা আউগুরে সমান্তরা পড়াইতরা, তালিমও দিতরা, তরবিয়ত দিতরা, পেশাব পায়খানা করার পরে ইমাম সাহেব সাফ করতে লাগে বা করাইতে লাগে, এতটুকু বরদাস্ত করি এক এক ইমাম সাহেব। ও মতো ইমাম সাহেবের দিল কি মহব্বত করেন, ওয়াজাবাত মহব্বতি, আল্লাহর মহব্বত, ওয়াজাবাত মহব্বতি ওয়াজাবাতিল জান্নাহ, আল্লাহর জান্নাত আপনার উপরে ওয়াজিব। যাই হোক।